তো এখন চলে এলাম আমি বউ ভাতের মেন কোর্স দেখতে। তো মেন কোর্সে কী কী খাওয়া দাওয়া হচ্ছে সেটা দেখার জন্য।
ভালোবাসার এক টোকাতে পারবো তাকে।
Hello guys, welcome back to my new blog. তো আজকে চলে এসেছি সাহেবনগর, আমরা একটা ভাইয়ের বিয়ে বউ ভাত আজকে। তো বউ ভাতের ব্লগটা মিস করবেন না। তো কী কী খাওয়া দাওয়া হয়, কী কী করি, সব কিছু আপনাদের সঙ্গে দেখাবো। জমজমাট ব্লগ হতে চলেছে, দেখতে থাকুন পুরো ব্লগটা।
ভালোবাসার এক টোকাতে পারবো তাকে ভেঙে দিতে। চির।
তো এখন বিয়ে বাড়ির ভিতরে যাওয়া যাক, মেন বাড়ি বিয়ের। তো আমরা বাড়ির ভিতরে ঢুকে এলাম। প্রথমে আমাদেরকে জল মিষ্টি দেওয়া হয়ে গেলো, তখন জল মিষ্টি খেয়ে নেই। প্রথমে জল মিষ্টি খেয়ে তারপর আমরা চলে গেলাম নতুন দম্পতিকে দেখতে। আমরা আপনারা সবাই আশীর্বাদ করবেন নতুন দম্পতি যেমন অনেক অনেক সুখের হয়। এরপর আমি চলে এলাম বিয়ে বাড়ি মানে কফি আর হালকা শীত, হালকা শীতে কফি খাওয়ার মজাটাই আলাদা। তো আমরা এখন যাচ্ছি মেন কোর্সের দিকে। তো মেন কোর্সে কী কী খাওয়া দাওয়া হচ্ছে সেটা দেখার জন্য এখন এলাম। তো এসে দেখি এখানে বাবা, কাকা, জেঠু সবাই বসেছে এখানে, পিসি পিসেমশাই সবাই এখানে বসেছে। তো ঠিক আছে, এখন খাওয়া দাওয়া করুক, আমরা তো তখন বাইরে যাই। তো আমরা কিছুক্ষণ বাইরে অপেক্ষা করি, এরপরে আমরা কিছুক্ষণ পরে আমরা মেন কোর্সের দিকে আসবো আবার। তো বাইরে এসেই দেখি সবাই ফুচকা খাওয়ার জন্য ফুচকায় লাইন দিয়ে দিচ্ছে। তো দেখুন ফুচকায় কেমন কীভাবে লাইন দিয়েছে, বিয়ে বাড়িতে এসেও ফুচকায় লাইন। তো রিয়া ফুচকা খেতে খুব ব্যস্ত, ছেলেও ফুচকা খাচ্ছে এখানে। তো আমাকে বললো খাওয়ার জন্য, তো ফুচকা যদি খাবো তো মেন কোর্সে খাবো কি। তো ফাইনালি তো আমরা এখন চলে এলাম মেন কোর্সের দিকে। তো মেন কোর্সে কী কী আছে তো দেখাচ্ছি, আপনাদেরকে দেখাবো, আর কী কী খাবার দাবার আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন লাস্ট পর্যন্ত কী কী খাবার খাই আমরা। তো ভেজিটেবল চপ খাওয়ার পরেই চলে এলো আমাদের বাসন্তী পোলাও, সঙ্গে ফুলকপির রসা আর স্যালাড। তারপর যা যা আসছে আপনাদেরকে দেখাচ্ছি, এরপরে কী কী আসছে। তো এরপর দিয়ে দিল সাদা ভাত, আর এদিকে দেখছেন মিক্স ভেজ সবজি। তারপরে চলে এলো চিকেন, এর আগে ডাল এসেছিলো, মুগের ডাল দিয়েছিল। তো চিকেন দিয়ে এখন খেয়ে টেস্ট করে দেখি কেমন হয়েছে। বাকি প্রত্যেকটাই সবজি খুব সুন্দর হয়েছে রান্না, এখানকার প্রত্যেকটাই রান্নাই খুব ভালো হয়েছে। মিক্স ভেজ এবং ফুলকপি রসা, ডাল, পোলাও সব ভালো হয়েছে। এরপর আমাদের চলে এলো পাতে চাটনি, দই, পায়েস, এগুলো খুব ভালো হয়েছে। এখন খেয়ে দেয় রসগোল্লা। ঠিক আছে, আমি তো তখন রসগোল্লা খাই। আর ভিডিওতে যদি ভালো লেগে থাকে ভিডিও লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। Bye bye.